সমস্ত দর্শক, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রছাত্রীগণ, আজকে যে প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, প্রথমেই বলি যে এই প্রতিবেদনটা একটু গুরুত্ব সহকারে মন দিয়ে শুনবেন, এই কারণে বলছি। আজকে সংবাদ মাধ্যমে দুটো খবর প্রকাশিত হয়েছে, আর এই দুটো খবর অত্যন্ত ভাবাচ্ছে, অত্যন্ত ভাবাচ্ছে। এখনো যদি সতর্ক না হন তাহলে আগামী দিন অত্যন্ত অন্ধকারময়। হ্যাঁ, একেবারে কর্মক্ষেত্রের জায়গা যেটা সব থেকে বেশি শিক্ষকতার কর্মক্ষেত্র, সেই জায়গাগুলো বন্ধ হতে চলেছে। কেননা যে দুটো প্রতিবেদন উঠে এসেছে সেটা কিন্তু অত্যন্ত সংকটজনক। পড়ুয়া নেই, বিজ্ঞপ্তি দিল জেলা শিক্ষা দপ্তর প্রধান শিক্ষক নিয়োগের জন্য, সেই জন্য প্রধান শিক্ষক পেল না বিদ্যালয়গুলো। যতটা পড়ুয়া থাকা দরকার সেই সংখ্যক পড়ুয়া না থাকার জন্য প্রধান শিক্ষক নিয়োগ হলো না। বিদ্যালয়ে প্রধান শিক্ষক না থাকলে সেই বিদ্যালয় মাঝিহীন একটা নৌকা, যে কোনো সময় ডুবতে পারে, এমনই আশঙ্কা আসছে। মূলত শিক্ষকের অভাবে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এরকম চিত্র সংবাদ মাধ্যমে ফুটে এসছে। আর বিজ্ঞপ্তি দিয়েও প্রধান শিক্ষক পেল না। এইভাবে দিনের পর দিন পড়ুয়া শূন্য যদি হয়ে যায় বিদ্যালয়গুলো, তাহলে বিদ্যালয়গুলো তো উঠে যাবে। আর যেভাবে অভিভাবকরা তাদের সন্তানদেরকে বেসরকারি বিদ্যালয়ের দিকে ঠেলে দিচ্ছে, বেসরকারি শিক্ষার প্রতি আগ্রহ বাড়ছে, প্রিয় অভিভাবকগণ, আপনাদের ভাবা উচিত। এইভাবে সরকারি বিদ্যালয়গুলো যদি উঠে যায় তাহলে কর্মসংস্থান কমছে। আপনার সন্তান কি ভবিষ্যতে বেসরকারি বিদ্যালয়ে ওই এক হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকার বেতনে চাকরি করবে, নাকি সরকারি বিদ্যালয়ে একটা ভালো বেতনের চাকরি করাবেন? ভেবে দেখুন, ভাবুন। কর্মসংস্থানের জন্য সরকারি বিদ্যালয়গুলোকে অত্যন্ত শক্তিশালী এবং গড়ে তোলার জন্য আমাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত, আমাদের সচেতন হওয়া উচিত। আপনার সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সরকারি বিদ্যালয়ের প্রতি আমাদের সমর্থন জরুরি। যে খবর উঠে আসছে, শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেছে। মঙ্গলকোটের ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুল দু বছর আগে এই স্কুলের দরজা খোলেনি, এখন বিদ্যালয়ের দোতলা ভবনটি নষ্ট হচ্ছে, ভেঙে যাচ্ছে জানলা দরজা এবং স্কুলের বারান্দায় বসছে গ্রামীণ হাট, কাপড়ের দোকান, চপের দোকান। আর রাত হলে স্কুল ঘরের শুরু হচ্ছে নানা রকম কার্যক্রম। স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতাশ হচ্ছেন, হতাশ। কৈচর চক্রের স্কুল পরিদর্শক মাননীয় সুরজিৎ বাবু জানিয়েছেন যে অতিথি শিক্ষক অবসর নেওয়ার পর থেকে বিদ্যালয়টি বন্ধ হয়ে গেছে এবং শিক্ষকের অভাবের কারণে জুনিয়র হাই স্কুলগুলো ধুঁকছে। এখানে একজন শিক্ষকের জন্য রয়েছে আড়াইশো জন পড়ুয়া। এই স্কুলটি বেশ বড় ছিল, তিনটি বড় বড় শ্রেণীকক্ষ, স্টোর রুম, মিড ডে মিলের ব্যবস্থা। প্রথম দিকে দেড়শো থেকে দুশো জন ছাত্রছাত্রী ছিল, কিন্তু পার্মানেন্ট শিক্ষক না থাকায় বিদ্যালয়গুলো আস্তে আস্তে অভিভাবকরা আকর্ষণ হারিয়েছে এবং ছেলে মেয়েদেরকে পাঠাতো না, ছাত্রছাত্রী কমে গেছে, অতিথি শিক্ষক রিটায়ার নিয়েছে। ফলে স্থায়ী শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলো বন্ধ হয়েছে। একদিকে স্থায়ী শিক্ষকের অভাবে বিদ্যালয় বন্ধ হয়েছে, অপরদিকে প্রাথমিকগুলোতে আবার ছাত্রছাত্রী আস্তে আস্তে কমে যাচ্ছে। কোচবিহার জেলাতে প্রধান শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে কোনো বিদ্যালয়ে চারজন, কোনো বিদ্যালয়ে ছজন, কোনো বিদ্যালয়ে আটজন, কোনো বিদ্যালয়ে টেনে টুনে দশের কম। এমত অবস্থায় প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলেও পড়ুয়া না থাকার জন্য, কম পড়ুয়া থাকার জন্য হেডমাস্টার নিয়োগ করেনি জেলা শিক্ষা দপ্তর। ভাবতে পারেন? তাহলে আমরা আমাদের শিশুদেরকে যে বেসরকারি বিদ্যালয়ে পাঠাচ্ছি, এর ফলে সরকারি বিদ্যালয়গুলো উঠতে বসেছে, না আমরা উঠাতে বসেছি। সরকারি বিদ্যালয় যদি না থাকে তাহলে কর্মসংস্থান থাকবে না, আর কর্মসংস্থান না থাকলে বেসরকারি বিদ্যালয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনার শিশুটিকে আগামী যে কর্মজীবনের পথ, সেখানে কোথায় পথ খুঁজে পাবেন? পশ্চিমবাংলায় সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানগুলোর বেতনের হাল তো খুব একটা ভালো নয়। তাই সরকারি প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা কর্তব্য। আমাদের এই পরিস্থিতি নিয়ে এখন জোর চর্চা হচ্ছে। এ ব্যাপারে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি মাননীয় রজত বর্মার কথায় যে কিছু পলিসিগত বিষয়ের কথা মাথায় রেখে দশের কম ছাত্রছাত্রী থাকা বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। আপাতত যেখানে দুজন শিক্ষক রয়েছে তারাই যাবতীয় কাজকর্ম সামলাবেন। আমরা এতদিন থেকে বলছিলাম যে টিআইসি যারা কাজ করছে তাদেরকে দায়িত্ব থেকে মুক্তি দেওয়া হোক। এবার কি করবেন? প্রধান শিক্ষক নিয়োগ হলো না। একাধিকবার বিভিন্ন প্রতিবেদন আমি বলেছি যে অভিভাবকদের বাড়ি বাড়ি যান, মাস্টারমশাইরা ভালো করে পড়ান, ছাত্রছাত্রীদেরকে ধরে আনুন, বিদ্যালয়গুলো যেন ছাত্রছাত্রীর কলতানে আবার মুখরিত হয়ে ওঠে। কিন্তু এই খবর বারংবার উঠে আসছে। এই কোচবিহারের মতো বহু জেলা রয়েছে, কোথাও চারটে, কোথাও ছটা, কোথাও আটটা, কোথাও নটা। প্রথমে প্রধান শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি যখন জারি করলো তখন এই বিষয়গুলো ধরা পড়ল। তাই ভাবুন, আগামীতে আমরা আমাদের সন্তানদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে আমরা কি সঠিক করছি? আমরা কেন শিক্ষক নিয়োগের জন্য আমাদের দাবিকে জোরালোভাবে পেশ করতে পারবো না? কেন পশ্চিমবাংলার সমস্ত বিদ্যালয়গুলিতে ছাত্র ছাত্রী is to শিক্ষক নিয়োগ হবে না? সরকারি বিদ্যালয়ে সব থেকে ভালো পড়াশোনা হয়, শুধুমাত্র শিক্ষকের অভাবের জন্য পড়াশোনা কমেছে। তার জন্য দায়ী তো শিক্ষকরা নয়। আড়াইশো জন ছাত্রছাত্রী দুজন তিনজন শিক্ষক মিলে দায়িত্ব সামলাচ্ছেন। তাই হয়তো শিক্ষকদের অবসরের বয়সসীমা বাড়ানোর জন্য সরকারও হয়তো প্রচেষ্টা করছে। এবং শুধু শিক্ষকদের অবসরের বয়সসীমা বাড়ালে হবে না, শিক্ষক নিয়োগ হোক, প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে বুনিয়াদী শিক্ষক শিক্ষাকে আরও মজবুত করা হোক এবং শিক্ষা ব্যবস্থাকে এইভাবে প্রাথমিক এবং জুনিয়র বিদ্যালয়গুলোকে আমরা উঠতে দেব না। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের প্রতিজ্ঞা। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।